Assalamualaikum রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সকল ভালো আছেন? দোয়া করবো। আমাদের একটা খামার, নয়া একটা খামার খুলছি আমরা আজকে থেকে প্রায় চার বছর চলে বর্তমানে। ও ধরুক খামারের গরুর লাগে অন্য কিছু খের কিনা তাইছিলাম, ধান খাটো ইয়ারলে তারা খের দিবা আমরা রে। ও বিশকার জায়গার খের কিনছি বিশ হাজার টাকা দি, বুঝছেন না? তো অনেক খের দেখাতাইছি। আপনারা সকলে দোয়া করবা আর আমরা ভিডিওটা যেরও দেখবা শেয়ার করবা, Like Comment করবা, বুঝছেন না? আরও দেখুক ধানের ভিডিও দিলাম, মাশাল্লাহ ধান খুব সুন্দর হয়েছে। বাজুর ধান একটু লাস্টে রয়েছেন তার লাগে একটু পাতলা হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর গরুর ভিডিও বা আমলা যত ভিডিও কল করার মতো আছে ইনশাল্লাহ আমরা ছাড়বো। তো ধরুক আমাদের গ্রামের বন্ধ যে ধান হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। সদ্য খাটা পড়ে যাব প্রায় দশ পনেরো দিন এর ভিতরে ইনশাল্লাহ ধান খাটই দিব। সুন্দর ধান হয়েছে। তো খাজও আসলাম, একটু লেট হয়ে গেছে আবার। ইনশাল্লাহ সকলে শেয়ার দিবা আমরা ভিডিওগুলা আর দেখবা সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। ও দেখো ধানের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। প্রতি বছরও খের কিনি, বৈশাখী খের অথবা বর্তমান যে সিজন আছে এটা আগর মাস, আগর মাসের সিজন, বুঝছেন না? তো খেত দেখলাম আটি আটি, ও দেখছেন কিনছি ওগুলা দেখলাম। ও ধরকা সামনের তোমার ক্ষেত খুব সুন্দর হয়েছে। ও দেখো তোমার খেত কিনছি, মাশাল্লাহ ধান খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। এটা মাত আছে প্রায় ছয় একরের মতো, এক প্লটে ছয় একর।